ওই স্যারে দেখেছে পশ্চিম ফালে পেশাব করে। স্যারে আমাকে বাধা করে পশ্চিম ফালে পেশাব করা যায় না। স্যারে আজকে পশ্চিম ফালে পেশাব করে।
কই পশ্চিম ফালে করে? বলছে সেনে পশ্চিম ফালে, অ্যান্টনা উত্তর ফালে ঘুরি দিছে। মন করলে অ্যান্টনা দক্ষিণ ফালেও ঘুরি দিবার পায়, পূব ফালেও দিবার পায়। পূব ফালে অল্প কষ্ট হব।
তোমার যদি অ্যান্টোনা, আমারটা তাহলে কি? ডিশ।
তুই দেহন আরো তামাম খেসরি।
উই কইলে ওটা কিছু নাই, মুই কইলে খেসরি।
হব লা চ যাই।
ওই বেটা ছাওয়া,
কি
কি দি ভাত খাচ্ছি রে আজকে?
চিকেন চামড়ি।
চোরাই চামড়ি দিয়ে ভাত খেয়ে আসি, লেভেল দেখা চিকেন চামড়ি।
এক বান্দর ছাওয়া।
কারোর সাথে তো না পায়, মকে পায়।
হে বল্টু, তুই কি দি ভাত খাসিস?
মালপক কলার দুধ যেটা স্বাদ।
তুই তাই খাসিস?
না রে, দাদা কইছে।
তোর দাদা না কতদিনে মরছে?
হরে মোরার টাইমত কয়া গেছে।
ওই
কি?
তুই খালি আমার সাথে গল্প করিস, মোর সাথে না করিস।
তোর সাথে গল্প করলে মোর খালি গা সুরসুরে রই।
কে?
জানো না। ওই শুন,
ক?
I love you.
I love you too.
ও মা গো, I am accident.
Accident নহয়, এক্সাইটেড।
ধন্যবাদ। আসি এবং স্যার এলাও আসে না।
এ আসবে এসে রে, আসবে এসে। Good morning sir.
Good morning sir. Morning morning. সবাই আছেন না? হ্যাঁ। তাহলে নাম প্রার্থনা করো।
হব করো।
One two
A sir,
three
A sir,
four five six
Yes sir.
seven.
আচ্ছং sir.
ইয়ে পাদাটা বেরিয়ে গেল। কতক্ষণ থেকে আটকে রাখছিল। মুই আরো ডিম আর পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে আসলাম। যদি এই গন্ধ খালি ছাগুলে পায়, জি জারুয়ে জারুয়ে এলে। কাই রে পাদিল। হে বল্টু, তুই পাচ্ছিস নাকি?
না। এ স্যার পাচ্ছে স্যার।
চান্স পাইছো এসে গাইলে পারানি। ওই দিন মোর পড়া হয় না কি ডাং ডাঙাইছি, রাহি এসে গাইলে পারে মুই সারো। কোন বালছিরে যে পাচ্ছি এত গন্ধ, মনে হয় লেট্রিং এর গু খেয়ে যাচ্ছি। এই বেটা ছোয়া, তোর মুখের ভাষা তো বেয়া। কাই এলা পাচ্ছি এত গন্ধ, কাইও কয় না ফের। গাইল পাড়াইলে সেনে বেড়াইবে, কাই পাচ্ছি কেমনে? মুই গাইল পাড়াইম, যদি কাইও রাগ হয় জানা মুই পাচ্ছি। এই শালা তো ধরুন ফালাই বান্দর, রাগ হওয়া যাবে না রে। কোন যে বাল ছিঁড়ে ডিম খাই আসি পা দিলে এত গন্ধ বের করছে না, থাকায় না যায়। এ হবো হবো, যাও আজকে ছুটি, যাও, পাশে পুরানো লাগে। র আর কটা গাইল পারং।
এ থাক, না লাগে গেলে পারা, ছুটি দিছে যাইছো।
এ হব চলো যাই।
এ বেটা ছোয়া, উপরে কি দেখি আছিস?
ফ্যান কেমন আজকে উল্টে ফালে ঘুরে তাই দেখতে লাগছ।
দুই বোতল মাল খায় তাই উল্টে ভালো দেহা পাস, আর মুই দেখ কতগুলো খাইছ।
তাহলে তুই দেখ তো কোন ফালে ঘুরে, মুই তো উল্টে ফালে দেখা পাং।
মুই তো পাইতলে ঘুরে দেহা পাং।
এ বল্টু, রাত হয়ে গেল, বাড়ি জাঙ্গলা
যা, আন্দার হয়ে গেল।
ফোনটা উপরে পাং না। মর মুখটা শুনি দেখতো গন্ধায় নাকি?
না গন্দায়। মর সঙ্গে দেখতো।
তর না গন্ধায়, থাক যাং।
ইয়ে পড়ি গেলুম। উম, কি গন্ধায়, ইয়ে নালাত পড়ি গেছং।
এ বেটা ছোয়া, নালাত কি করিস?
এ না কই যার ঘন্টা রায় ধরে আর নালা গুলে রাস্তার মালত আসে রে।
নালা রাস্তার সাইডতে আছে, তুই খাচ্ছিস মদ, তুই তো রাস্তার মাঝ দিয়া পাবি। নালাত থেকে উঠ। উম, কি গন্ধ বের করছে দেখ মুখ দিয়ে মদের।
না গন্ধায় বলে।
কাই কল না গন্ধায়?
বল্টু মোর মুখ শুঙি কইল কয় না গন্ধায়।
দুইজনে খাইছেন মদ, কি আর দিশে পাইবেন গন্ধায় না না গন্ধায়?
ওই বাড়িত কয়া দিস না। হ্যাঁ
মুই তো কয়া দিম, ওই দিন মুই একটা চেংড়ির সাথে কোথায় আছুং তাই তুই বাজ্যা কয়া দিছিস।
ওই কয়া দিস না বান, তুই ঝেড়ে যাবো মুই ওটে দিম।
তাহলে মোক একটা মাল বটে দে।
হব দিম।
যা লা বাড়ি যা।